সম্মানিত সুধী, আমার নবীজি কিয়ামতের ময়দানে তিনি আমাদের হিসাবের সময় উপস্থিত থাকবেন। সেই হিসাবের পাতাটা কত বড় লম্বা হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে, হুজুর এখন তো আমাদের দেশে লেখার জন্য এ ফোর সাইজের কাগজ, এই দেখেন আমার হাতে, এটা কি এ ফোর সাইজ। তো কিয়ামতের ময়দানে আমাদের আমলনামা লেখার জন্য কি এ ফোর সাইজে লেখা হবে এগুলো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, এক একটা পাতা লম্বা হবে মদিনা মুনাওয়ারা থেকে ইরাকের হাজরামাউত পর্যন্ত, এত বড় লম্বা। কথা বুঝতে পারছেন? এই বিশাল বড় বড় ভলিউম হবে। আর সেই ভলিউমগুলো যখন তার সামনে উপস্থিত করা হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, অতএব তুমি আজকে তোমার রেজিস্টার খুলো, তুমি এখানে রেজাল্ট দেখো যে তুমি জিপিএ গোল্ডেন পাইছো কিনা, না তুমি এখানে এ প্লাস পাইছো না এ মাইনাস পাইছো, কোনটা তুমি পেয়েছো, সব রেজাল্ট বসে দেওয়া আছে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলছেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মুহদারান ওয়া মা আমিলাত মিন সু। ভালো আর মন্দ দুইটাই তার সামনে যখন হাজির হবে, হাজির করা হবে, তখন সে চাইবে তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা, যদি বিশাল পার্থক্য হতো, এই খারাপ আমলের লিস্টটা যদি পৃথিবীর ওই প্রান্তে থাকতো, তাহলে হায় আফসোস ওটা আমার চোখের সামনে আসতো না। ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভয় দেখাচ্ছেন, খবরদার। ওয়াওয়াজাদু মা আমিলু হাদিরা, তুমি ভালো মন্দ যা কিছু করেছো সব উপস্থিত পাবে। দেখে এসে বলা শুরু করবে, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। তার জীবনের ছোট গুনাহটাও বাদ পড়ে নাই, বড় গুনাহটাও কি বাদ পড়ে নাই, ছোট কাজটাও বাদ পড়ে নাই, বড় ভালো কাজটাও কি বাদ পড়ে নাই। সম্মানিত সুধী, অতএব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের পাশে ওই মানুষটার যখন বদের পাল্লা ভারী হয়ে যাবে, জাহান্নামের ডোরা কাটা পোশাক যখন পরানো হবে, ফেরেশতা যখন নিয়ে যাবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, কথা কন না, দলে দলে ধাক্কাইয়া ধাক্কাইয়া যখন নেওয়া শুরু করবে, আমার নবীজি বলেন ফেরেশতা থামো। ফেরেশতারা বলবে কেন, আমাদের তো ফয়সালার হয়ে গেছে, রেজাল্ট এসে গেছে, এখন থামাবার সুযোগ নাই, একে জাহান্নামে নিতে হবে। নবীজি ওই মুহূর্তে নিজের দাড়ি মোবারক ধরে আল্লাহকে বলবেন যে আল্লাহ, আমার এই উম্মত সে আমার উপরে দরুদ শরীফ পড়েছে, আমার চোখের সামনে জাহান্নামে যাবে, এটা হতে পারে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা আমার নবী যা বলে তোমরা তা শোনো।
ফেরেশতারা আবেদন করবে, হে নবী, হে সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আপনি কি বলেন? নবীজি বলছেন আরেকবার উঠাও পাল্লায়। যখনই নেকের পাল্লা হালকা আবার হয়ে যাবে, নবীজি একখানা কাগজ দিয়ে দিবেন। সেই কাগজ গণার সাথে সাথে সেটা কি হয়ে যাবে? ভারী হয়ে যাবে। যখনই ভারী হয়ে যাবে তখন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতে যুমারা, তখন জান্নাতে নেওয়ার জন্য জান্নাতের ফেরেশতারা তাকে নতুনভাবে জান্নাতের পোশাক পরানোর জন্য আসবে। এটা কার কারণে? নবীর কারণে না? আর মৌলবী ওয়াজ করে দিয়ে দিল কি যে নবীর কোনো শক্তি, এটা কি আপনি বিশ্বাস করেন? হাত উঁচু করে বলেন, এটা কি বিশ্বাস করেন? এটা বিশ্বাস করেন না।